ভাবছিলাম তোমারে নিয়া পূর্ণিমার রাইতে চাঁদ দেহুম, অহন অমাবস্যার রাইতে আর চাঁদের দেখা পাই না। ভাবছিলাম তোমার হাত ধইরা বৃষ্টিতে ভিজুম, অহন দেহি রইদের তাপে মাটির বুকুই খড়খড়া। আমি তো আরো ভাবছিলাম আমার ঘরে তুমি সন্ধ্যা বাতি জ্বালাইবা, তয় এখন কার ঘরে সন্ধ্যা হইলে বাতি জ্বালাও? আমি আরো কত কিছুই তো ভাবছিলাম। এই যেমন ধরো, সারাদিন কাম শেষ কইরা ঘামের বোতল লইয়া ঘরে ফিরুম, আর তুমি আমারে গেলাসে কইরা পানি আইনা দিবা, আমার পাশে বইসা আমার মুহের দিকে ফেল ফেল কইরা চাইয়া থাকবা, বাতাস করবা, ভেজা গামছা দিয়া গতর থেকে ঘাম মুইছা দিবা। রাইতে যখন ক্লান্ত গতর লইয়া বিছানায় কায়েত হইয়া শুইমু, ঠিক তখন তুমি আমার ঘামওয়ালা বুকের মধ্যে মাথা রাইখা ফিস ফিস কইরা সারা রাত কথা কইবা। আমার বুকটা তখন শীতল হইয়া যাইব। তয় এখন কার বুকখান শীতল করো, কার গতরের ঘাম যতন কইরা মইছা দাও, কার লগে ফিস ফিস কইরা সারা রাত কথা কও? আচ্ছা, কেন মানসে এমন কইরা বদলায় যায় কইতে পারো? কেন মানসে এক অন্তরে আগুন জ্বালাই দিয়া অন্য চুলায় আগুন দেয়? পূর্ণিমার রাইতে কেন মানসে অমাবস্যা নামায়? কেন মানসে বিশ্বাসের ঘরে আগুন দিয়া ছারখার কইরা দেয় সব?